শ্বাসরুদ্ধকর ম্যাচে লঙ্কানদের হার, সিরিজের সমতায় বাংলাদেশ। টান টান উত্তেজনায় ভরপুর ম্যাচে শ্রীলঙ্কাকে ষোলো রানে হারিয়ে সিরিজ সমতায় ফিরেছে বাংলাদেশ। কলম্বোতে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে পঁয়তাল্লিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে দুইশো আটচল্লিশ রান করেছিল বাংলাদেশ। জবাবে খেলতে নেমে আটচল্লিশ ওভার পাঁচ বলে সব উইকেট হারিয়ে দুইশো বত্রিশ রানের বেশি করতে পারেনি লঙ্কানরা। ম্যাচে টস জিতে ব্যাটিং বেছে নেয় মেহেদী হাসান মিরাজের দল। দলীয় স্কোরবোর্ডে দুইশো আটচল্লিশ রানের মধ্যে সর্বোচ্চ সাতষট্টি রান করেছেন ওপেনার পারভেজ হোসেন ইমন, আর তাওহিদ হৃদয় একান্ন রান করেন। মাঝারি মানের লক্ষ্য তারাই শুরুতেই পাপুন মিশকারের হারিয়েছিল শ্রীলঙ্কা। তবে দ্বিতীয় উইকেটে জুটিতে নিশান মাসুদদাকের সঙ্গে নিয়ে পঁয়তাল্লিশ বলে উনসত্তর রানের জুটি করেন কুশল মেন্ডিস। জড়ো ব্যাটিংয়ে একত্রিশ বলে ছাপ্পান্ন রান করেন কুশল মেন্ডিস, আর মাসুদ গাসা বলে পঁচিশ বলে করেন সতেরো রান। বিরাশি রানে তিন উইকেট হারালেও লঙ্কানরা ম্যাচেই ছিল। তবে হঠাৎ তাদের ব্যাটিং লাইন আপে দশ নামান বাংলাদেশি স্পিনাররা। ছয় রান করা আসালাঙ্কাকে ফিরিয়ে শুরুটা করেন শামীম হোসেন। তমামিন্দু মেন্ডিসকে ফেরান তানভীর, আর দুনিত বেন্দেলাকে দ্রুত সাজ করে ফেরান শামীম। একশো বত্রিশ রানে ছয় উইকেট হারানোর পর বান্দিলু হাসারাঙ্গাকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেন জোঠাইন লিয়ানকো। তবে ষোলো বলে তেরো রানের বেশি করতে পারেননি হাসারাঙ্গারা। তাকে প্যাভিলিয়নে পাঠান মিরাজ। মহেশ থিকালার সাহেব বেশিক্ষণ টিকতে পারেননি। তানভীরের বলে রিশাদের হাতে ক্যাচ দিয়েছেন তিনি। এই উইকেট নিয়েই নিজের ওয়ানডে ক্যারিয়ারের প্রথমবারের মতো ফাইবার পেয়েছেন এই স্পিনার। বাংলাদেশের হয়ে উনচল্লিশ রানে পাঁচ উইকেট পেয়েছেন তানভীর। এছাড়া দুই উইকেট পেয়েছেন তানজিম সাকিব, একটি করে উইকেট পেয়েছেন মোস্তাফিজুর রহমান, মেহেদী মিরাজ ও শামীম হোসেন। এক এক সমতায় থাকা সিরিজ নির্ধারণী তৃতীয় তথা শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।